বন্ধু বেদনির প্রেম তোমরা হয়তো পার্ট ওয়ান ভিডিও দেখে ফেললে, কিন্তু পার্ট টু ভিডিও কবে আসবে আজকে এই ছবির মাধ্যমে ভিডিওতে আলোচনা হবে, তাই জন্য বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ও
ভিডিওর শুরুতে দেখাইছে এখানে সালমা আর একটি বুড়ি দাদিমা কিভাবে এখানে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আর এই মেয়েটি দেখে যে আরে এটা কি, এরা তো সাপরিয়া, আর এখানে কি বলছে, চলো চলো এদেরকে এখানে ডেকে নিয়ে আসি।
পরে
এদেরকে বলি আমার অনেক দিন হয়েছে কিন্তু বাচ্চা হয়নি, তোমরা কি ওষুধ দেবে? তারপরে দেখো কিভাবে এখানে বাড়িতে ডেকে নিয়ে আসে আর এখানে বসিয়ে কিভাবে এখানে গল্প করে। আর এই মহিলাটি সবকিছু এখানে বলে যে এইরকম এইরকম হয়েছে, উনি বলছে যে পাঁচশো এক টাকা লাগবে, তাহলে তোমাকে কিন্তু ওষুধ দেবো। তখনই দেখো এখানে কিভাবে ওষুধ দিতে লেগে যায়। আর দেখো এখানে ওষুধটা দেখতে কি যেন একটা গাছের জ্বরের মতো, তোমরা কি গাছটিকে চিনতে পেরেছো কেউ? আর দেখো এখানে কিভাবে হাতে করে ওষুধটি দিয়ে দিচ্ছে। আর দেখো এখানে কিভাবে ওষুধটি নিয়ে ঘরের ভিতরে চলে যায় এখানে পয়সা নিয়ে আসার জন্য। আর দেখো পয়সা নিয়ে এখানে বাইরেও চলে আসে, আর এসে কিভাবে এখানে টাকাটা দিয়ে দেয় এদেরকে।
আর
তারপরে দেখো এখানে কিভাবে সাপুরিয়া এখানে সালমা আর এখানে তার দাদিমা মিলে যাচ্ছিল নদী পার হওয়ার সময়। মাঝিটি এখানে কিভাবে নৌকার জলগুলো বাইরে ফেলছিল, তখনই সালমাকে বলছি আরে দেখে এসো দেখে এসো, নাহলে পড়েই যাবে তুমি। আসলে দেখো এখানে কিভাবে নৌকাতে চলে যাচ্ছিল এপার থেকে ওপারে। তখনই সালমার চোখে পড়ে এই ভেড়ার উপরে দেখো এখানে কিভাবে একটি মানুষের মতো আছে। তখনই তার দাদিমাকে বলে, কিন্তু তার দাদিমা বলছে আরে আরে না যেতে দে, ওটা কি মানুষ হতে পারে। মানে বন্ধু সালমা এখানে বারবার করে বলছে আরে ওখানে মনে হয় কেউ আছে, চলো চলো যায়। আরে এটা কি, এখানে তো একটি ছেলে ঘুমিয়ে আছে। আরে ঘুমিয়ে নেই, মনে হয় সাপে কেটেছে একে, মনে হয় দেখে বোঝা যাচ্ছে তো। এটা কি, এখানে তো একটা চিঠিও লেখা আছে। এটা কি, এ তো ধনীশালীর একটি ছেলে, আর এটাকে সাপে কামড়াইছে তাই জন্য ভাসিয়ে দিয়েছে, আর লক্ষ টাকা গিফট দেবে, চলো চলো একে ডাঙায় নিয়ে যায়।
I
বন্ধু জল থেকে কিভাবে উপরে নিয়ে আসে এই ছেলেটিকে। আর এখানে এসে দেখে তো এখানে নাগরাজে একে কেটেছে। তারপরে এই দাদিমা বলছে একে কেউ বাঁচাতে পারবে না, সালমা তুমি একে বাঁচানোর চেষ্টা করো না, নাহলে তুমি মরেও যাবে।
বন্ধু
এখানে সালমা কারো কথা না শুনে দেখো কিভাবে বিম বাজাতে লেগে যায়। আর এখানে দেখো এ তো আস্তে আস্তে মনে হয় জিন্দা হচ্ছে। আর এখানে অনেকক্ষণ বিম বাজার পরে দেখো কিভাবে এখন বলছে এর বিষটা উঠাতে হবে, কিন্তু কিভাবে বিষটা উঠাবো। আরে দেখো কিভাবে এখানে হাতের মধ্যে মুখ লাগিয়ে কিভাবে এখানে রক্তগুলো এখানে সাপের বিষগুলো এখানে ফেলে দেয়। আরে এটা কি, এখানে তো অনেকগুলো সাপের বিষ বেরিয়ে গেছে। আর দেখো তখনই সালমা কিন্তু এখানে মাটিতে উল্টে পড়ে যায়। তখনই তার দাদিমা আসে, এটা কি সালমা, তোকে বারবার করে বারণ করলাম, তুই তবু এই ছেলেটিকে বাঁচানোর জন্য নিজের জান এইভাবে কেন দিলি? আরে আরে এটা কি সালমা, এবার কি হবে? আরে এই ছেলেটা তো উঠে গেছে, কিন্তু আমাদের সালমা এখনো উঠেনি কেন? আরে আরে আমাদের সালমার কি কিছু হলো নাকি?
আরে দেখো বন্ধু, গ্রামের সব বাচ্চা মানুষগুলো এখানে তো শুধু দেখছে, আরে এটা কি, সালমা তো আসলেই বেঁচে গেল, আর এখানে দুইজনেই বেঁচে গেল। সত্যি চলো চলো এবার তো আমরা লক্ষ টাকার মালিক হব, কারণ একে বাঁচালে আমরা অনেক টাকা পাবো, সেটা তো বুঝেছিলাম।
বন্ধু।
তোমাদের জানিয়ে দিই, এটা কিন্তু part one video, part two কিন্তু ইউটিউবে আর আপলোড হবে না, তারা বলে দিয়েছে পার্ট ওয়ানই শেষ। তোমরা পার্ট টু দেখতে চাইলে ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে, এতটাই শেয়ার করো যেন ট্রেন্ডিংয়ে চলে যায়। আর লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা, যদি লাইক সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু তোমরা এইরকমই ভিডিও দেখতে পাবে, যেগুলো কিন্তু ছবির মাধ্যমে তোমাদের অনেক কিছুই বোঝানো হবে।
যদি
আর তোমরা কিন্তু পরি টিভি চ্যানেলের নতুন নতুন ভিডিও কবে আসবে আর কেন আপলোড হচ্ছে না সব কিছুই আলোচনা হবে এই ভিডিওর মাধ্যমে। তো বলছে বন্ধু যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
আমি।
আর তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমার গ্রামের নাম কি, আর তুমি কি ইন্ডিয়া থেকে দেখছো না বাংলাদেশ থেকে দেখছো, কারণ আমার অনেক সাবস্ক্রাইব তো বাংলাদেশ থেকে দেখে।
যে।
ভিডিওটা লাস্ট অবধি দেখলে আমার ভয়েসটা তোমাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাও, কারণ তুমি ফুল ভিডিওটা দেখেই ফেললে। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা প্লিজ।